নমস্কার, কেমন আছো তোমরা? মৃত্তিকার সম্ভারে তোমাদের স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা জানিও, আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আমরা আজকে চলে যাচ্ছি বোলপুরের উদ্দেশ্যে। বোলপুর আমাদের বাঙালির কাছে খুবই একটা আবেগপ্রবণ জায়গা, খুবই ভালো লাগার একটা জায়গা, যেখানে আমরা খোয়াই নদীর কাছে যে আমরা হাট পাই, বোলপুরের মিউজিয়াম পাই, রবীন্দ্রনাথের ছোঁয়া পাওয়া যায়, বিভিন্ন রকম ভালো লাগা কাজ করে বোলপুরের মধ্যে। কি তোমরা আমার সাথে একমত তো? আমরা বেরিয়ে পড়েছিলাম bolpur যাবার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে ঘেরা এই রাস্তা, তার মাঝখান দিয়ে চলে যাওয়া খুবই মনোরম পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। কিছুটা তো যাওয়ার পর আমরা একটা ব্রেক নিলাম, কারণ অনেকটাই চালিয়ে এসেছি। যতটা রাস্তা গেছি সেটা তো এই ভিডিওর মধ্যে কভার করা সম্ভব না, তো তবুও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। ব্রেক নেবার পর যথারীতি আবারও আমরা বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। bolpur মানেই হচ্ছে একটা আবেগপ্রবণ, ভালো লাগার, ভালোবাসার জায়গা বাঙালিদের কাছে। কি ঠিক বললাম তো? তোমরা আমার সাথে একমত তো? দেখো কি সুন্দর গরুর পালগুলো যাচ্ছে একসাথে, বেশ দেখতে ভালো লাগছিল। চলো কথা বলতে বলতে আমরা খোয়াইয়ের হাটে ঢুকেই গেছি। একদম রাঙা মাটির দেশ যাকে বলে, ঢুকতেই যে লাল পাথুরে মাটিটা দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। দেখো খোয়াইয়ের হাট, এর তাৎপর্য হলো একটা খোলা মাঠের মধ্যে বোলপুরের যে সমস্ত আদিবাসী শিল্পী আছেন বা দাদারা দিদিরা যারা আছেন, তাদের হাতের কাজগুলোকে আমরা স্বচক্ষে নিজে দেখতে পাই এবং এগুলো দ্বারা তারা বিক্রি করে তুমি যেমন চাইবে সেইভাবে তোমাকে তোমার মনের মতো বানিয়ে দিয়ে তোমাকে খুশি করবে এবং তার সাথে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এখানে এমন কিছু নেই যেটা তুমি পাবে না। আর সবথেকে বড় কথা হলো সবটাই কিন্তু তাদের নিজেদের হাতে বানানো তৈরি জিনিস। মেয়েদের কানের দুল থেকে গলার হার, হাতে চুড়ি, পরনে শাড়ি, জামা, এছাড়াও পাবে চুড়িদারের পিস, কুর্তি, সমস্ত কিছু। আর হাতে আঁকা ছবি থাকবে না বোলপুরে, সেটা তো হতেই পারে না। দেখো এগুলো সমস্তই কিন্তু শিল্পীদের নিপুণ হাতে তৈরি জিনিস। এই দেখো কথা বলতে বলতে কিছু হার তোমাদের দেখিয়ে দিলাম। আমরা দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম যেহেতু, সেহেতু আমাদের প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ঠিক করলাম লাঞ্চ করব শকুন্তলা রিসর্টে। তো আমরা শকুন্তলাকে বেছে নিলাম। এর আগেও একবার আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম, আমার শকুন্তলা রিসর্টে খাবার মোটামুটি ভালোই লেগেছিলো, তো সেজন্য এবারেও আমরা শকুন্তলা রিসর্টেই ঢুকে গিয়েছিলাম। এই ছিল বাইরেটা। তো আমরা দেরি না করে, ওরা ওখানে নিচে বিল করছিল, ওরা ইন the sense আমার হাজব্যান্ড এবং ভাই।
ওরা নিচে বিল করছিল, বিল করে নিয়ে তোমাদের উপরে বা নিচেও কাউন্টার আছে, সেখানেও তোমরা যেতে পারো, এসি নন এসির ব্যাপার আছে। তো যেহেতু হালকা শীতের আমেজ পড়েছিল তো আমরা নন এসিটাকে বেছে নিয়েছিলাম। তো দেখো কি দারুণ লাগছে না, সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু দেখে মনে হচ্ছে যেন ধাপে ধাপে মাটির হাঁড়ি দিয়ে সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে রিসর্টটাকে, কিন্তু না, এগুলো দেখো মনে হচ্ছে যেন কাঠের সিঁড়ি। তবে দেখে তোমাদের মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, এটুকু আমরা বলতে পারি। চলো কথা না বলে এবার উপরে চলে যাই, খিদে পেয়েছে। যাওয়ার আগে দেখো যেটুকু যাওয়ার পথের দৃশ্য তোমাদের দেখালাম, এটা পুরোটাই রিসর্টের দৃশ্যটা দেখতেই পাচ্ছ। এর উপরেও কিছুটা সিঁড়ি আছে যাবার জন্য। তো চলো আমরা আমাদের টেবিলটা নিয়ে নিয়েছি। টেবিলে আমি আমার ব্যাগপত্র রেখেই দেখছি বাইরের ভিউটা জাস্ট ওয়াও। বাইরে মানে নিচের দিকে, উপর থেকে যেহেতু আমরা দেখছি নিচের দিকে, আর এই ছিল ভিতরের ভিউটা, দেখে নাও কত সুন্দর, দেখো তো। তারপর আমরা সবাই মিলে একটু হাসি মজা গল্প করছিলাম। তারপরে আমাদের খাবার অর্ডার দেওয়া ছিল, টোকেনটা তারা নিয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের টেবিলে চলে এলো খাবার সার্ভ করতে। খাবার সার্ভের যে পদ্ধতিটা, মানে জাস্ট মাটির থালাতে আর মাটির বাটিতে কলা পাতায় পাতা, গোল করে কলা পাতাটা থালার শেপে কাটা, তার মধ্যে ভাত, উফ জাস্ট এটা দেখেই তো আমার মনটা ভরে গেল পুরো। আর এই যে ঘি ভর্তি করে যখন ছড়াচ্ছে ভাতের উপর, ও হো হো, পুরো একদম বাঙালিয়ানাকে যেন মুঠোয় ভরে নিয়ে আসবো এরকম একটা ব্যাপার মনে হচ্ছিল আমার। এত সুন্দর খাবার থালা সামনে রেখে কি বসে থাকা যায়? তাই তাড়াতাড়ি কথা না বাড়িয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার তো আমাদের হাটে যেতে হবে, তাই তো? তো চলো আমরা এবার হাটটা ঘুরে দেখি। কাঁথা স্টিচের যে শাড়িগুলো, যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমার মনে হয় তাদের ঘাটনি অনুযায়ী খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো তারের কাজ, কোনোটা খড়ের কাজ। বললাম না, প্রথমেই বলেছিলাম না, প্রত্যেকটা জিনিসই কিন্তু তাদের হাতে তৈরি। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস তারের তৈরি। দেখো তারের শঙ্খ, কত সুন্দর সুন্দর তারের শোপিস, হরিণ, মা দুর্গা, সব কিছু। আর এটা দেখো খড়ের, সম্পূর্ণ খড়ের তৈরি, তারা লিখিয়ে রেখে দিয়েছে। পাটিসাপটা পিঠেও কিন্তু এই শীতকালে তোমরা ওইখানেই পেয়ে যাবে। যাই হোক, এখানে আশে আশেপাশেই দেখলাম একটা আদিবাসীদের দল তাদের নৃত্য পরিবেশন করছে। তো যাই হোক, আমরা তাদের সাথে একটু কথা বলে নিলাম, কথা বলে অনেক কিছু জানতে পারলাম। এখানে দেখো পোড়ামাটির একটা স্টল আছে, পোড়ামাটির গয়নাও তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আছে তোমাদের গোপুসোনাদের জন্য সুন্দর সুন্দর সোয়েটার, যেমন সাইজের চাইবে তেমন সাইজেরই তোমরা কিন্তু পেয়ে যাবে। এই হাটটা মূলত বসে তোমাদের শনিবার বিকালে, শনিবার এবং রবিবার এই দুদিনই বসে এই হাটটা।
খোয়াই নদীর ধারে শীতের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি রোদের সাথে এত সুন্দর সুন্দর কাজের স্টল তোমরা উপভোগ করতে পারবে। এই দেখো কোন দিক থেকে চোখ ফেরাবে বলো তো একবার। এখানে দেখো বাটির জন্য না নেম প্লেট বিক্রি হচ্ছে।
আর এখানে আদিবাসী নৃত্যতে আমরা পার্টিসিপেট করব না, এটা তো হতেই পারে না। এদের সাথে কথাবার্তা বলে আমরা এদের সাথে একটুখানি কোমর দুলিয়েছিলাম, আমার তো অসম্ভব ভালো লেগেছিল।
এনাদের কোনো ব্যক্তিগতভাবে ডিমান্ড ছিল না, এনাদের সাথে পার্টিসিপেট করার জন্য তোমরা খুশি মনে এনাদেরকে যা দেবে এনারা সেটা হাসি মনে সেটা সুন্দরভাবে গ্রহণ করবে। কেমনভাবে উপভোগ করলে। যাই হোক, এখানে তো খুব বেশি টাইম আমরা দিতে পারবো না, কারণ যেহেতু শীতের বেলায় আমরা গেছিলাম তো ঠান্ডাটা এবার কিন্তু ভালোই পড়বে। তাই আর একটুক্ষণ এদিক ওদিক একটু ঘুরে নিয়ে একটু হাসি মজা করে নিয়ে তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে দেখো নেম প্লেটগুলো তখন তোমাদের দেখিয়েছিলাম, এদের কাছে কিন্তু তোমরা তোমাদের পছন্দসই নাম লিখিয়ে নিতে পারবে, খোদাই করিয়ে নিতে পারবে। চারিদিকে তাকালেই সুন্দর সুন্দর হাতের কাজ ছেড়ে আসতে তো মন চায় না, তবুও তো বাড়ি ফিরতে হবে, না হলে সন্ধে হলেই ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর হ্যাঁ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি মৃত্তিকা তোমাদের সাথে অবশ্যই আসছি। আর কে কে গেছো, কে কে আগে গিয়েছো, কে কে এখন যাচ্ছ, কে কী কী নিলে সেটা কিন্তু আমাকে সুন্দর করে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ওকে, আজকের মতো এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।